আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি রোজা রাখছেন?
হ্যাঁ রোজা রাখছি।
মাশাআল্লাহ। নামাজ পড়তে পারেন?
হ্যাঁ পারি।
কোরআন শরীফ পড়তে পারেন?
না, আমি কোরআন শরীফ পড়তে পারি না।
দর্শক, প্রতিটা মেয়ে কখনোই নামাজ রোজা এগুলা নিয়ে মিথ্যে কথা বলে না। আপু, একটা খারাপ লোককে একটা মেয়ের ভালো বানানো সম্ভব কিনা?
হ্যাঁ ভালো বানানো সম্ভব।
আপনাকে যদি একটা খারাপ লোক বিয়ে করে সেক্ষেত্রে তাকে আপনি ভালো বানাইতে পারবেন কিনা?
পুরোপুরি পারবো কিনা তা আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করবো
ভালোবাসা দিয়ে সকল কিছু জয় করা যায়।
জয় করা যায়।
Thank you, very good, খুব সুন্দর একটা প্রশ্নের জবাব দিচ্ছেন। দর্শক, আপনাদের আল্লাহর দোহাই, আপনাদের জাতির জাতের কসম, আপনারা কেউ আমাদেরকে অযথা এই রোজা রমজানের দিন ডিস্টার্ব করবেন না। আমাদের চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপুটির সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি ভিডিও বানাইয়া কেউ তো আর এখানে থাকে না, যে যার বাড়িতে চলে যায়। আসা যাওয়ার যদি খরচ বহন করেন আমাদের লোক যাবে, কথা কার্য বলাই দেবে। এটা আপনাদের কাছে আমার আকুল আবেদন, অযথা কেউ ডিস্টার্ব করবেন না, আপনাদের দোহাই আল্লাহ। তো আপু, আপনার নামটা জানি কি?
আমার নাম মিম।
মিম। তো কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই,
দুই ভাই বোন। পিতা মাতা কি করে?
আর পিতা মাতা নেই।
মা বাবা না থাকা বিষম একটা ব্যাপার, জানেন? আজকে যদি বাবা থাকতো বা মা থাকতো, আজকে আপনার এই পরিস্থিতিতে আসতে হতো ক্যামেরার সামনে?
না, আসতে হতো না।
হতো না। নারী কি কি কারণে খারাপ হতে পারে?
নারী সব থেকে ভালোবাসার অভাবে খারাপ হতে পারে।
কখনো একটা মেয়ে, আমি মনে করি, কখনো একটা মেয়ে ইচ্ছাকৃতভাবে খারাপ হয় না। কোনো নারী না কোনো নারীর ধারা, কোনো কুপরামর্শে পড়ে বা হাজব্যান্ড সাইডে দিল, সেক্ষেত্রেও যাওয়ার জায়গা পায় না, থাকার জায়গা পায় না, খাওয়ার জায়গা পায় না। এভাবে অনেক মেয়েরা আছে এবং অনেক মেয়েরা ভালোবাসা পেয়েও নষ্ট হয়ে যায়। আসলে আপনি কখনো যদি কোনোদিন আপনার এভাবে টাকা পয়সা হয়, ভালো কিছু হয়, আপনি নষ্ট হয়ে যাবেন কিনা?
না, নষ্ট হওয়ার তো কথা নেই, কারণ কি টাকা কামাই তো অনেক কষ্ট। যে কষ্টটা আমি এখন বুঝতেছি, ঠিক আছে, সে কষ্টের কারণে কিন্তু আজকে টাকা কোথায় আছে, ঠিক আছে, টাকা এত কষ্ট লাগে। আজকে যদি বাবা থাকতো হয়তো এই টাকা আসতে হতো না, ঠিক আছে, যদি আসতে হতো তাহলে সেটা কথা ছিল। আজকে টাকার জন্য
আর যদি আপনার ভালো একটা ছেলের সাথে বিয়ে হইতো, টাকা পয়সা আছে, মালিক তারে সবকিছু ভরপুর করে দিছে, তাইলে কি আজকে আপনার এখানে আসতে হতো কিনা?
না আসতে হতো না।
শিওর বলছেন?
হ্যাঁ,
জীবনে কি করতে চান এখন?
জীবনে কিছু করতে চাই না বলতে গেলে একটা ভালো একটা মানুষ দরকার আমার এখন পাশে।
দুর্ঘটনা তো আপনার জীবনে যেহেতু ঘটেই গেছে,
হ্যাঁ,
এখন জীবনে আগাইতে চান কিভাবে?
আগাইতেছে একটা, যেহেতু আল্লাহ পাকে রোগ যেমন দিছে, ও নাও থাকতে পারে, ঠিক আছে, এখন আছে পরে নাও থাকতে পারে, ঠিক আছে। এখন আমি চাই আমার একটা ভালো একটা স্বামী হোক, বা আমাকে কেউ দেখে শুনে একটা বিয়ে করুক, ঠিক আছে, এছাড়া আর কিছুই না। কারণ কি কষ্ট অনেক করছে আমি।
বিয়ে করলো, আপনার সব কিছু দিল, আপনাকে পরের মতো রাখলো, আপনি কি সেখানে টিকে থাকবেন কিনা?
অবশ্যই থাকবো।
এভাবে তো অনেক মেয়েরাই বলে।
একটা মেয়ে কিন্তু মানে টাকা পয়সা ধন সম্পদ দেখে কিন্তু ভালোবাসে না সে মানুষটা, বা সে তাকে বিয়েও করে না এই কারণে, ঠিক আছে। বিয়ে করে সেই মানুষটা কেমন, তার চরিত্র কেমন, সেই মানুষটা কেমন, ঠিক আছে, মনের দিকটা কেমন, ঠিক আছে। একটা মানুষ যদি ভালোবাসে, ঠিক আছে, একটা মানুষ যদি মনের দিকটা ভালো হয় বা ভালোবাসে, ঠিক আছে, তাহলে কিন্তু সেই আসে না, সেই মেয়েটা আসে না।
একটা প্রশ্ন করি, বর্তমানে প্রেম করেন কয়টা?
হ্যাঁ, বর্তমানে কোনোটাই করিনি।
মোবাইলে কথা কেমন বলতে পারেন ছেলেদের সাথে?
কথা বলতে আমার কে সাথে কথা বলতে ভালো লাগে না, কারণ কি সারাদিন কাজ কাম করি, ঠিক আছে, নিজের একটা যত্ন আছে, তাই না? যদি এরকম থাকতো, ঠিক আছে, তাহলে তার এখানে আসা হতো না।
কারণ আমাদের সোনার বাংলাদেশে অনেক মেয়েরা আছে, একটা মেয়ে হাজার হাজার ছেলেদের সাথে কথা বলে, সেক্ষেত্রে সে বিয়ে করলে কখনো সংসার করা তার পক্ষে সম্ভব নয়। বরঞ্চ উভয় পক্ষ আপনাকে যে ছেলে বিয়ে করবে সেও আপনার দ্বারা কষ্ট পাবে, ভালোবাসা তো অনেক দূরের কথা। কাউকে যদি বিয়ে আপনাকে কেউ না কেউ করলো, সেক্ষেত্রে তাকে কি মানিয়ে নিতে পারবেন কিনা?
হ্যাঁ, মানিয়ে নিতে পারবো, কেউ তার সাথে সাথে মানিয়ে নিতে পারে না, অবশ্যই সময় লাগে একটু মানায় নিতে।
সংসার কেন ভাঙ্গে এখন বর্তমানে বুঝতে পারছেন? ভাঙ্গে অনেক সময় আপনাকে একটা লোক বিয়ে করলো, সে যদি দেখে যে আপনি অন্য ছেলের সাথে কথা বলেন, সেক্ষেত্রেই কিন্তু অনেক জায়গায় সংসার ভেঙে যায়।
হ্যাঁ।
দর্শক, এই আপুটির কথা শুনেন, যদি কেউ বিয়ে করতে চান এই আপুটিকে আমাদের চ্যানেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপুটির সাথে যোগাযোগ করাই দেবে। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।